নমস্কার বন্ধুরা, আমি তনুজা, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Garden lover. বন্ধুরা, কিছুদিন আগে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম কিভাবে হ্যান্ড পলিনেশনের মাধ্যমে আমরা লাউয়ের ফলনের বৃদ্ধি করতে পারি। দেখুন বন্ধুরা, আমি দুটি ফুলের উপর প্রয়োগ করেছিলাম এবং সে দুটি ফুলই আমার সাকসেসফুলি হয়ে গিয়েছে। দুটি ফুল থেকে কি সুন্দর ছোট্ট ছোট্ট দুটো লাউয়ে পরিণত হয়েছে। দেখুন বন্ধুরা, লাউ দুটি কি সুন্দর ধীরে ধীরে বড় হচ্ছে। এরপর দেখাবো আমি আমার বাগানের অপরাজিতা গাছ দুটিকে। আর দেখুন ভিন্ডি গাছগুলি বড় হয়ে যাচ্ছে, বর্ষার কারণে আমি ভিন্ডি গাছ দুটিকে শিফট করতে পারছি না। আর এপাশে আছে আমার কালো লঙ্কার গাছ, দেখুন লঙ্কাও এসে গেছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট 4-5টা লঙ্কা ধরেছে। আর বন্ধুরা, আমার এই লঙ্কা গাছটিতে পাতা কুঁকড়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না পাতা কুঁকড়ানোর জন্য কি প্রয়োগ করব। আর এপাশে আছে আমার চাল কুমড়ো গাছ, দেখুন বন্ধুরা কি সুন্দর চাল কুমড়ো গাছটিও গ্রো করেছে এবং ও ছোট্ট মাচানটিতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আর এপাশে আছে আমার উচ্ছে গাছ। বন্ধুরা, আগেই আমি উচ্ছে গাছটিকে আপনাদের দেখিয়ে দিয়েছি, কি সুন্দর একটি একটি করে উচ্ছে ঝুলে আছে, দেখলে মন খুশিতে ভরে ওঠে। যখন দেখুন আমার উচ্ছে গাছটি কি সুন্দর গ্রো করছে ধীরে ধীরে, পুরো মাচানটি উচ্ছে গাছ আর চাল কুমড়ো গাছে জানি না কি করে ওরা সে একসঙ্গে থাকবে। এপাশে আছে আমার কিছু গ্লাডেরিয়া ফুল এবং দোপাটি ফুল, আর আছে আমার ছোট্ট এই বছরের সিজনের অ্যাডেনিয়াম প্লান্ট। আর এগুলি তো আপনাদের বলেছি এক বছর আগের অ্যাডেনিয়াম প্লান্ট। দেখুন বন্ধুরা কি সুন্দর এক বছর গাছেও ফুল এসে গেছে। আর এপাশে আছে আমার মাদার প্লান্ট। দেখুন বন্ধুরা, শীতপট থেকে কত সুন্দর শীত বীজগুলি এখনও তো তৈরি হচ্ছে। আর এপাশে আছে আমার কাগজ ফুলের গাছ। দেখুন বন্ধুরা, কাগজ ফুলের গাছটি।